আজকে পশ্চিমবঙ্গের আলোচিত R.G.Kar কাণ্ডের প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় ঘোষণা করবে।
আচ্ছা, ওই মানুষের অ্যাকাউন্ট রয়েছে না এখানে?
আজকে তাকে শিয়ালদহ কোর্টে নেওয়া হয়েছে। এরই ভিতরে নিরাপত্তা জোরদার করেছে শিয়ালদহ কোর্ট এরিয়ায়।
হ্যাঁ, রাজবাংলার অ্যাকাউন্ট
মমতা ব্যানার্জি সরকার বারবার বলেছিল এই অভয়া কাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের কাউকে ছাড় দেবে না মমতা সরকার।
ওইখানে টাকা রেখে দিতে হবে, নগদ টাকা দিয়ে
বিজেপি এবং আরএসএসের মতো উগ্র হিন্দুত্ববাদীর যে সংগঠনগুলো আছে, মমতার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তুমুল আন্দোলন, মিছিল, মিটিং সহ এমন কোনো কিছু নেই যে তারা সেভাবে চেষ্টা করেনি যে মমতা সরকারের উইকেটে ফেলে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই আমাদের দিই, কালকে আমি জমা করে দিবানি।
কিন্তু বিচক্ষণতার পরিচয় দিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা তাই।
এর ভিতরেই অপর আসামিকে গুলি করে হত্যা করেছে বাংলাদেশ সীমান্তে। কিন্তু এই অভয়াকাণ্ডে অভয়ের পরিবারের দাবি, আসামি সঞ্জয় একা কেন, বাকি আসামিরা কোথায়? এই অভয়াকাণ্ডে একজনের দ্বারা এই ঘটনা ঘটেনি, তাদের সঙ্গে আরও লোক ছিল। R.G.Kar মেডিকেল কলেজের নারী চিকিৎসক তাকে গণধর্ষণ করেছে ওখানকার কিছু স্থানীয় এবং রাজনৈতিক দলের হান্ডা পান্ডারা। তবে এই দোষ সবসময় বিজেপি এবং আরএসএস চাপিয়ে এসেছে তৃণমূল কংগ্রেসের উপর। কিন্তু তৃণমূলের সভানেত্রী মমতা ব্যানার্জি সরকার দেখিয়ে দিয়েছে তার রাজ্যে কোনো বৈষম্যের কোনো স্থান নেই। বিজেপি এবং আরএসএস এর মতো রাজনৈতিক দল যদি পশ্চিমবঙ্গে সরকার গঠন করে, তাহলে পশ্চিমবঙ্গের যে কাঠামো আছে, বাঙালির যে ঐতিহ্য আছে, একেবারেই ভেঙে যাবে। ওখানে উগ্র হিন্দুত্ববাদী রাজত্ব কায়েম শুরু হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।